প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আমি কৌশিক স্যার। তোমাদের আজ উচ্চ মাধ্যমিকের সেমিস্টার 3 পরীক্ষা শেষ হয়ে গেল। এই পরীক্ষা ওএমআর পদ্ধতিতে প্রথমবার এবছর অনুষ্ঠিত হলো। এবছর অনুষ্ঠিত হওয়ার সময় কিছু বিতর্ক সৃষ্টি হয়েছে। প্রথম বিতর্ক যেটা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে সময়। সময়টা প্রচুর প্রচুর কম দেওয়া হয়েছে, যে ওএমআর শিট ফিল আপ করে তারপর 40টা প্রশ্নের উত্তর করা সবার পক্ষে বেশ কঠিন ব্যাপার হয়ে গেছে। মূলত সায়েন্স এবং কমার্সের স্টুডেন্টদের ক্ষেত্রে খুবই সমস্যা হয়ে গেছে। সায়েন্সে পদার্থবিদ্যাতে প্রশ্নপত্র খুব কঠিন হয়েছে, অঙ্কে পুরো সময় সবাই শেষ করতে পারেনি, রাশিবিজ্ঞানে কেউ শেষ করতে পারেনি, কেমিস্ট্রিতে সমস্যা হয়েছে, বা ওইদিকে হিসাব শাস্ত্র কমার্সের ক্ষেত্রে সমস্যা হয়েছে। বিভিন্ন যেগুলো অঙ্ক ওরিয়েন্টেড অঙ্ক সাবজেক্ট আছে তাদের ক্ষেত্রে সময় নিয়ে তো বিতর্কের শেষ নেই। এরপরে আরও বিতর্ক হয়েছিল যে প্রশ্নপত্রের সাইজ নিয়ে। দেখা যাচ্ছে যে 50টা পেয়ে যাচ্ছে, কোথাও 75টা পেয়ে যাচ্ছে, কোথাও 45টা পেয়ে যাচ্ছে, কোথাও 52টা পেয়ে যাচ্ছে। ফলে স্টুডেন্টরা পেজটা উল্টাতে উল্টাতেই দিন শেষ হয়ে যাচ্ছে। কোনো একটা প্রশ্ন বাদ চলে গেলে সেটাকে খুঁজে বের করতেই স্টুডেন্টদের কিন্তু খুব সমস্যা হচ্ছে। আবার কোথাও দেখা যাচ্ছে যে কোশ্চেনের নাম্বার প্রিন্ট করা হয়েছে সেটা এমনভাবে কোশ্চেনের মধ্যে ছেপে গেছে, এতবার প্রিন্ট করা হয়েছে যে কোশ্চেনই বোঝা যাচ্ছে না। ভূগোলে একটা প্রশ্ন নিয়ে খুব বিতর্ক হয়েছে যেখানে প্রযোজ্য নয় কথাটা ছিল, কিন্তু নয় কথাটা হচ্ছে কোশ্চেন বুকলেটের নাম্বারের চাপে এতটাই চাপা পড়ে গেছে যে দেখাই যাচ্ছে না। এরকম সিলি মিস্টেক অনেকেরই ক্ষেত্রেই দেখা গেছে। এরপরে আবার নতুন একটা বিতর্ক হলো যে প্রশ্নপত্রে ভুল। হ্যাঁ, প্রশ্নপত্রে ভুল। এবার আজকে BIOLOGY পরীক্ষা ছিল, BIOLOGY পরীক্ষার সময় দেখা যাচ্ছে যে প্রশ্নপত্রে কিন্তু কিছু ভুল থাকছে। এবার সেই প্রশ্নটা যখন উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদকে করা হয় তখন কিন্তু তিনি বলেন যে হ্যাঁ, তিনি মডারেটরদের সঙ্গে কথা বলবেন এবং মডারেটরদের সঙ্গে কথা বলে তিনি সিদ্ধান্ত নেবেন এবং কোনো প্রশ্নপত্রে যদি ভুল থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে যে প্রশ্নটা অ্যাটেন্ড করবে তাকেই নাম্বার দিয়ে দেওয়া হবে। তাহলে আমরা প্রথম থেকে যেটা তোমাদেরকে বলে আসছি যে কোনো জায়গা ফাঁকা রাখবে না, যদি তুমি পারো তো ভালো, না পারলে যে কোনো একটাকে গোল করে দিয়ে আসতে বলা হয়েছিল। এই কারণের জন্যই বলে দেওয়া হয়েছিল যে যাতে তুমি কিছু একটা গোল করে আসলে যখন কোনো কোশ্চেন নিয়ে বিতর্ক হবে, সেটা ফিজিক্স হতে পারে, কেমিস্ট্রি, BIOLOGY, ইতিহাস, যে কোনো বিষয় নিয়ে বিতর্ক হতে পারে, তাহলে কিন্তু তাকে পূর্ণ মার্কস দিয়ে দেওয়া হবে। আজ যেমন BIOLOGY প্রশ্নপত্রে দুটো ভুল সবার সামনে দেখা গেছে। আমি আমার প্রশ্নপত্র সমাধানের ক্ষেত্রেও বলছিলাম যে এই দুটো প্রশ্ন কিন্তু উত্তর মিলছে না। মূলত ছক, বায়োলজির ক্ষেত্রে যে দুটো ছক দেওয়া হয়েছিল স্তম্ভ মেলানো, সেই দুটো স্তম্ভে মেলানোর ক্ষেত্রে উত্তরটা কিন্তু যে উত্তরটা হবে সেটা কিন্তু অপশানে ছিলই না। সেই নিয়েই কিন্তু যত বিতর্ক শুরু হয়েছে। তো সংসদ সভাপতি বলেছেন যে আমরা মডারেটরের সঙ্গে কথা বলবো এবং অ্যান্সার কি প্রকাশ করা হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে সবার ক্ষেত্রে মডারেটরের সঙ্গে আলোচনা করার পর প্রত্যেকটা সাবজেক্টে অ্যান্সার কি প্রকাশিত হবে। অ্যান্সার কি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে প্রকৃত উত্তর কোনটা, সংসদ কোনটা বলছে সেটা কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো। সেই উত্তরকে আবার বলা হয়েছে যে চ্যালেঞ্জ করা যাবে, মানে কোনো উত্তর যদি তোমার ভুল থাকে তাহলে তুমি সেটাকে চ্যালেঞ্জ করতে পারবে, তাহলে কিন্তু তুমি আবার নাম্বারটা পেয়ে যাবে। এবং তোমার ওএমআর শিট যেটা তুমি ফিল আপ করে এসেছো সেটাকেও কিন্তু তোমার হচ্ছে তোমাকে অনলাইনে পাওয়া যাবে। তুমি সেটাকে ডাউনলোড করে রিচেক করে নিয়েও তুমি চ্যালেঞ্জ করতে পারো যে তোমার নাম্বার কতটা পাওয়া উচিত ছিল এবং কত পেয়েছো। তাহলে সেগুলো যখনই আপডেট আসবে সেগুলো কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
এছাড়াও যেটা তোমাদের সঙ্গে বলার ব্যাপার, যে তোমাদের সঙ্গে মনে হচ্ছে যেন খুবই অন্যায় হয়ে যাচ্ছে। তো অন্যায় কীরকমভাবে হচ্ছে? অন্যায় হচ্ছে, এক নম্বর অন্যায় হচ্ছে যে দেখা যাচ্ছে যে এরপরে তোমাদের সেমিস্টার ফোরে পরীক্ষা হবে, যেটা তোমাদের কবে হবে? ফেব্রুয়ারি মাসের 12 তারিখ থেকে। তাহলে এটা কি? এটা হচ্ছে সেপ্টেম্বর মাস চলছে, মাঝে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, 4 মাসে তোমাদের নাকি পুরো অর্ধেক বই শেষ করতে হবে। যেটা 6 মাসে শেষ করার কথা ছিল সেটা তোমাদের 4 মাসে শেষ করতে হবে। ফলে তোমাদের ক্ষেত্রে কিন্তু সিলেবাস শেষ করাটাও খুব কঠিন ব্যাপার। তো আমরা অভিভাবকরা চাইছি যে পরীক্ষাটা পিছিয়ে দেওয়া হোক। যেমন এবছর পরীক্ষা হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে পরীক্ষা পরে অনেক পরে রেজাল্ট বেরিয়েছে, তার অনেক পরে হচ্ছে কিন্তু কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। তাহলে এত তাড়াতাড়ি পরীক্ষা নেওয়ার মানেটা কি? তা পরীক্ষাটা একটু পিছিয়ে এপ্রিল মাসে করা যায় কিনা সেই নিয়ে কিন্তু সংসদ কর্তৃপক্ষের কাছে অলরেডি চিঠি করা হচ্ছে। সেই বিষয়ে আপডেট পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আরও একটা বিতর্ক যেটা তোমাদের ক্ষেত্রে করা হচ্ছে যে তাহলে যদি সময় যদি পরীক্ষা যদি পেছানো না যায় তাহলে সিলেবাস কমানো। সিলেবাসে দেখো তোমাদের সিলেবাসের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে অনেকটা সিলেবাস আছে, তাহলে যখন 4 মাসে পরীক্ষা দেওয়া হবে তাহলে 4 মাসের মতো সিলেবাস দেওয়া হোক, সেই নিয়েও কিন্তু একটা পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে এবং বিভিন্ন অভিভাবক মহল থেকে নাকি হাইকোর্টে কেসও করা হবে। সেই বিষয়ে যদি কোনো আপডেট পাই তাহলে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এছাড়াও তোমাদের ফিজিক্স এবং ম্যাথ নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে বা রাশিবিজ্ঞান, কমার্সের বিভিন্ন সাবজেক্ট নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে সেই বিতর্কের ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে অবসান ঘটবে। যখনই মডারেটরের সঙ্গে মিটিং হবে সেই মিটিংয়ের কী ফলাফল আসলো তার জন্য কিন্তু জানতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। Thank you, keep watching, keep sharing.